নিউক্লিয়ার বোম আবিষ্কার হলো, এটা কিভাবে আবিষ্কার হলো, কারা কারা এর পিছনে ছিল, শুধুমাত্র কি ওপেনহাইমার ছিল নাকি? আমি ভাবেন আমি একটা প্রজেক্ট করছি, আমাকে 2-3 জন লোক দিছে, আমি একা একা প্রজেক্ট শেষ করে দেখালাম, হবে না? আপনি একটা প্রজেক্টে তো একটা এমনভাবে তো একটা প্রজেক্ট দেবে যাতে কি তার 2-3 জনের কাজে লাগতে হবে, ঠিক সেই কামেই কিন্তু ঠিক সেইভাবে এই ক্ষেত্রেও তাই, যে নিউক্লিয়ার বোমের পিছনে কাদের কাদের হাত রয়েছে সেটা আমরা জানবো, আর এটা কিভাবে তৈরি হলো সেটা জানবো। তো এবার যাই, নিউক্লিয়ার বমের দুটো প্রজেক্ট হয়েছিল, ম্যানহ্যাটন প্রজেক্ট আর একটা হচ্ছে প্রজেক্ট ওয়াই। ম্যানহ্যাটনটা প্রজেক্ট ওয়াইয়ের আগে হয়েছিল। তো এবার আসি যে এই জিনিসটা কোথায় হয়েছিল, কিভাবে বিজ্ঞানীদের খোঁজা হলো সেটা দেখি। তো এই ঘটনা কি, যখন রুজভেল্ট কমিউনিটি বসালেন তখন কমিউনিটি হেডে একটা লোকের দেখা পেলেন তিনি, জুলিয়াস রবার্ট ওপেনহাইমার। তিনি তখন এই যে কমিউনাল হেড, সে কমিউনাল হেডের কাছে এসে বললেন আমি রুজভেল্টের সঙ্গে দেখা করব। তখন তার কাছে গিয়ে তিনি তাকে সব ঝোলমাল বললেন এবং বললেন কি আমি এটা তৈরি করতে পারবো। এবার এত বড় ফিজিসিস্ট, তিনি ছিলেন একটা ফিজিসিস্ট, তো এত বড় ফিজিসিস্টকে দেখে তিনিও কোনো ইনকার করলেন না। তাকে তখন কোথায় পাঠিয়ে দেওয়া হলো? এই যে যেখানে পাঠিয়ে দেওয়া হলো তাকে আমরা বর্তমানে the secret city of the world বলে চিনি। The secret city, যার মানে এতটা সিক্রেট কি সিটির নাম পর্যন্ত লোকে জানে না, লোকে শুধুমাত্র ওকে সিক্রেট সিটি বলে চেনে। এই সিক্রেট সিটিতে কোথায় ছিল? এটা ছিল মেক্সিকোতে। এটা রিভিল হলো 1930 খ্রিস্টাব্দে একজন বৈজ্ঞানিক তিনি সেখান থেকে গিয়ে তার ক্যামেরা নিয়ে এখান দিয়ে ছবি তুলে এনেছিলেন। এইখান থেকেই ওরা কি করলো, ওরা এই সিক্রেট সিটি সম্বন্ধে জানতে পারলো। এতে সিক্রেট সিটি তখন ওপেনহাইমার আরও অনেককেই নিয়ে আসা হয়েছিল। কিন্তু একটা কোয়েশ্চেন জাগলো না আপনার মনে, লিও সিজার্ড, অ্যালবার্ট আইনস্টাইন এত বড় বড় বিজ্ঞানী থাকা সত্ত্বেও কেন ওপেনহাইমারকেই আনা হলো? আপনারা শোনেন না রাইট উইং লেফট উইং, মানে রাইট উইং লেফট উইং এর কথা শোনেন না? তো এবার যে অ্যালবার্ট আইনস্টাইন তিনি ছিলেন কি কট্টর কমিউনিস্ট, হিন্দিতে আমরা কট্টর কমিউনিস্ট বলি, মানে কমিউনিস্টের সঙ্গে আলাদা সম্পর্ক ছিল না, মানে ওনার ধারাবাহিকতা দেখলে যারা অন্যান্য বিজ্ঞানী ছিল তারা অতটা ভালো ভাবতেন না তাই। এই কারণেই কি হচ্ছে, এই যে project Manhattan project, project Y, তাই ওটা কি করছে আমাদের অ্যালবার্ট আইনস্টাইন ওনার কাছ থেকে লুকানো হয়েছে। ক্লিয়ার? এরপর আসি এই যে ম্যানহ্যাটন প্রজেক্ট হলো, এই প্রজেক্টে কীভাবে তৈরি হলো আর এই প্রজেক্ট কন্ডাক্ট কে করছিল। এই প্রজেক্টের জন্য যে গভর্নর, যার নাম হচ্ছে জার্নাল গ্রোভস, তাকে এই যে পুরো ম্যানহাটন প্রজেক্ট হয় এর গভর্নর বানানো হলো। এবার জার্নাল গ্রোভস ওপেনহাইমারকে খুবই পছন্দ করতেন, এই কারণে তিনি প্রথম যে টেস্ট হলো ম্যানহাটন প্রজেক্ট, ওর পর তিনি প্রজেক্ট ওয়াইতে তাকে কমিউনাল হেড বানিয়ে দিয়েছিলেন। তো এবার আমরা জানি এই যে নিউক্লিয়ার ফিউশন, মানে এত বড় ব্লাস্ট, এত বড় মাশরুম ক্লাউড কিভাবে সৃষ্টি হচ্ছে। ইউরেনিয়াম একটি কি? এটি ইউরেনিয়াম কি আপনারা তো জানেন। ইউরেনিয়াম হচ্ছে এক ধরনের এত ভয়ঙ্কর, এই ভয়ঙ্কর পদার্থ দিয়ে আমরা ব্লাস্ট করতে পারি।
Radioactive element.
ইউরেনিয়ামে অনেক ধরনের আইসোটোপস রয়েছে। ইউরেনিয়ামের টোটাল তিনটে আইসোটোপস রয়েছে, ইউরেনিয়াম 238, ইউরেনিয়াম 234 আর ইউরেনিয়াম 235। এবারে তিনটের মধ্যে না খুবই বড় তফাৎ আছে। এত বড় তফাৎ, আপনি যদি তফাৎ গুনতে যান আপনার ইউএসএ থেকে ইন্ডিয়া পর্যন্ত গোনা হয়ে যাবে, মানে এতটা তফাৎ। আমাদের যে নর্মালি আমরা যে রিয়াকশন দেখি, চেইন রিয়াকশন, যেটা খুবই বড় হয়, তার জন্য আমরা ইউরেনিয়ামের তিনটে ফর্ম হয়, ইউরেনিয়াম 238, 234, 235। এর মধ্যে আমাদের 235-এর প্রয়োজন। কিন্তু একটা ফান ফ্যাক্ট কি, 235-এর পার্সেন্টেজ কত? বেশি না, একদম কমন, মোটে 1% না, 0.08%। পুরো বিশ্বে মোটে 0.08% ইউরেনিয়াম 235, এত কম। তো এবার আমরা দেখি যে ইউরেনিয়াম দিয়ে কিভাবে ওরা ফিউশন বা চেইন রিয়াকশন গঠন করে। এর আগে আমি একটা স্টোরি বলি, চেইন রিয়াকশন কিভাবে গঠিত হলো। শিকাগো শহরে এনরিকো ফার্মি নামক এক বিজ্ঞানী, আমি প্রথমে মেনশন করলাম তাকে, সে কি করেছিল, সেখানে শিকাগো শহরে গিয়ে একটা চেইন রিয়াকশন চালিয়েছিল, যার কারণে কি হলো, কোনো বম ফাটেনি, কিন্তু একটা লাইট বাল্ব জ্বলেছিল। হ্যাঁ, আপনারা ভাবছেন মনে হয় কোনো বম ফেটিয়ে দিল শিকাগোতে, না না, কোনো বম ফাটেনি। তো এই যে চেইন রিয়াকশন, পরের দিন কি হয়েছে, যেসব রুজভেল্টের যারা চোর ছিল, রুজভেল্ট 5-4 জন চোরকে পাঠিয়ে ওই যে চেইন রিয়াকশন ঘটালো, তার যে ফর্মুলা সেটা চুরি করে নিয়ে এলো। এইভাবেই কিন্তু ওরা এটা তৈরি করেছে, নাহলে তৈরি করা তো অসম্ভব। আপনারাই ভাবুন কতটা দীর্ঘ সময়ের কাজ। একটা বাই চান্সও যদি ইউরেনিয়াম 235 কোনো অন্য পদার্থের লিঙ্কে এসে যেত, তাহলে খাল্লাস, দেহ পর্যন্ত পাওয়া যেত না। তো এটা খুবই দীর্ঘতম কাজ, এর জন্য অনেক পেশেন্স লাগে। তো এবার 235 ইউরেনিয়াম আইসোটপসের 235 ওলা পেলো কিভাবে, এইটা কিভাবে ঘটলো? এই ঘটনা ওপেনহাইমার একদিন রিসার্চ করছিল তার ল্যাবে, তখন সে একটা পদার্থ পায়। এই পদার্থের একটা খুবই বিখ্যাত ব্যাপার ছিল জানেন কি, আমাদের পার্ল হারবার দ্বীপে জাপানিরা অ্যাটাক করেছিল। সেই অ্যাটাকের ফলে কিন্তু ওই আশেপাশের জায়গায় এক ধরনের মেটেরিয়াল আবিষ্কার হয়ে যায়। ওই যে মেটেরিয়াল হলো, সেই মেটেরিয়ালের মধ্যে ওরা পেল ইউরেনিয়াম আইসোটপস, মানে 235। মানে আপনার ভাবুন, এটা একটা মিরাকেল, সিরিয়াসলি একটা মিরাকেল। মানে আপনারাই ভাবুন, আপনি নিজের ব্যাংকের মধ্যে 100 টাকা রেখেছেন, আপনি শেয়ার মার্কেটে গিয়ে একটা জায়গা লাগালেন বা একটা জায়গা লাগালেন, পরের দিন দেখলে কি শেয়ার একদম উপরে উঠে গেছে, তখন কি আপনার তো লাভ হচ্ছে। এবার আপনাকে কি কেউ বলে দিয়েছিল কি সে শেয়ার উঠবে, নাকি আপনাকে ইলন মাস্ক এসে বলেছে কি হ্যাঁ শেয়ার উঠবে 100 টাকা লাভ হবে? না তো, কেউ তো কিচ্ছু বলেনি। এটা কি একটা মিরাক্কেল, একটা ওয়ান্ডারফুল হ্যাপেন্ড। এই যে এইভাবেও কিন্তু ওরা ইউরেনিয়াম 235 আইসোটপস কিন্তু একটা মিরাক্কেল হ্যাপেন। তো সেটাই, এবার এটা পাওয়ার পর কি হলো, ওরা চেইন রিয়াকশন করলো। ওর জন্য ইউরেনিয়াম 235, 238 এই দুটো প্রয়োজন হবে। আর এছাড়া রয়েছে কি কয়েক ধরনের রেডিয়েশনাল ইম্প্যাক্ট ফেলানোর জন্য কয়েক ধরনের পাথর, যে পাথরগুলোর নাম মেনশন করা যায় না, এই কারণে আমি মেনশন করছি না। তো এবারে দেখি, প্রথম ম্যানহাটন প্রজেক্টে বানানো হয়েছিল প্রথম বম, যার নাম কি the little boy. হ্যাঁ, কত সহজ সরল নাম, ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চাই অনেক লোকের জীবনহানি করে পালিয়ে গেছে। বলে না ছোটা প্যাকেট বড় ধামাকা, ঠিক সেই কেসি, নাম ছোট কাজ বড়। তো এই যে লিটল বম, এর ডিজাইনটা একটা গান টাইপ ডিজাইন। এর দুই পাশেই কিন্তু রয়েছে ইউরেনিয়াম 235 আইসোটপস, আর একদম মাঝখানে রয়েছে ইউরেনিয়াম 238 এবং রয়েছে রেডিয়েশনাল পাথর, রেডিয়েশনাল স্টোন আমরা যাদের বলি। এবার কি হবে, যখন এই বমটা নিচে পড়বে, পড়তে পড়তে কি হবে, এই যে দুটো প্লেট থাকবে মাঝখানে, মানে মাঝখানে যে ইউরেনিয়াম রয়েছে আর যে রেডিয়েশনাল স্টোন রয়েছে, তাদের দুই পাশে এক ধরনের স্টোন থাকে, মানে একটা পিলার টাইপের। যখন নিচে পড়বে এতটা জোর হবে, তখন গিয়ে পিলার ভেঙে যাবে। ভেঙে গেলে কি হবে, ওই যে ইউরেনিয়াম 235 দুটো ছিল, সেটা কি হবে, ইউরেনিয়াম 238-এর সঙ্গে মার্জ হয়ে যাবে।
মার্জ হওয়ার পরে কি গঠন হবে? ইউরেনিয়াম 234 গঠিত হবে। আর এই যে ইউরেনিয়াম 234 গঠিত হলো, ওর সঙ্গে যখনই রেডিয়েশন আর পাথরের সম্পর্ক গড়ে উঠবে, সঙ্গে সঙ্গে ব্লাস্ট, একদম ক্লিন, বললাম না নিউক্লিয়ার, একদম ক্লিন করে দেবে। আমরা যেমন ঘর পরিষ্কার করে একদম ক্লিন লাগে, ঠিক সেইভাবে এটা ক্লিন হয়ে যাবে একদম। একটা সিঙ্গেল মানুষ, একটা সিঙ্গেল ঘরও বাঁচবে না। মানে এতটা ভয়ঙ্কর অবস্থা, মানে মানুষ মরলো কি মরলো না তাও অনেকে টের পায় না। যেমন একটা ঘটনা, ওখানে একটা মানুষ অনেক কষ্টে বেঁচে গেছিল কিন্তু নিউক্লিয়ার হিরোশিমা নাগাসাকির মধ্যে। ও টানা, ওর কিন্তু কিচ্ছু হয়নি, একদম পুরো ফুল অ্যান্ড ফুললি ফেথফুল বেঁচে গেছে। কিন্তু কি টানা 10 বছর ধরে ও খালি দাঁড়িয়ে থাকলো হা করে, কি আমি মরলাম নাকি বেঁচে গেলাম, মরলাম নাকি বেঁচে গেলাম। তাই বোঝাতেই 10 বছর লেগে গেল। আর 10 বছর পর কি হলো, রেডিয়েশন, যে রেডিয়েশনের অ্যাক্টিভিটি হয়েছিল সেখানে, সে রেডিয়েশন কি করলে, তাকে জ্বলিয়ে পুড়িয়ে খেয়ে ফেললো। এবার আমরা একটু রেডিয়েশন সম্বন্ধে জানি কি রেডিয়েশন জিনিসটা কি। রেডিয়েশন কিন্তু খুবই ভয়ঙ্কর জিনিস, এতটা ভয়ঙ্কর। রেডিয়েশন মূলত মাপা হয় জিপিবি দিয়ে। রেডিয়েশন মাপার যে একক সেটা হচ্ছে জিপিবি। তো এবার রেডিয়েশনটা কত হতে পারে এই সম্বন্ধে একটু জানি। রেডিয়েশনটা সবচেয়ে ভয়াবহ অবস্থা নেয় যখন ওটা 72,000 জিপিবি এর উপরে চলে যায়। এই ঘটনা কিন্তু আমাদের জাপানে হিরোশিমা নাগাসাকির পর একবার ঘটে গেছে। মানে এতটা ভয়াবহ অবস্থা, আমি যদি বলতে দিই আমার ভিডিওতে কপিরাইট ক্লেম এসে যাবে। একদম কি ভয়াবহ, মানে ভাবুন এত ভয়ঙ্কর রেডিয়েশন, সারা শরীর গলে যাচ্ছে, কিচ্ছু নেই, কঙ্কাল, তা মুখ দিয়ে কথা বলছে, শরীরে কিচ্ছু নেই, হাড় গলে যাচ্ছে, চোখ একদম গলে একাকার, খালি মুখ দিয়ে শব্দ বাঁচাও বাঁচাও, কান দুটো একদম ছিঁড়ে যাচ্ছে, হাত এইভাবে, হাতের সাইজ এরকম ছিল হয়ে গেছে এরকম, জিরাফের থেকে উঁচু হাইট চলে গেছে, হাতের চামড়া সব উঠে যাচ্ছে। এতটা ভয়াবহ অবস্থা যে এই যে যার এই রেডিয়েশনটা লেগেছিল তাকে টানায় 1 বছর ভুগতে হয়েছে এই নিয়ে। এতটা ভয়ঙ্কর অবস্থা, ওকে 3বার মৃত্যুর হাত থেকে বাঁচানো হয়েছে। অলরেডি মরে গেছে, কিন্তু মরার পর ইলেকট্রিক শক দিয়ে বাঁচানো হয়েছে। কিন্তু কি হলো, একটা সময় লোকে দেখলো না বাঁচানো যাবে না, বাঁচালে সমস্যা আছে, কারণ এতবার বাঁচাচ্ছে তো মুক্তি তো দিতে হবে, মানে এতটা স্ট্রাগল হচ্ছে ওর উপরে, এতটা স্ট্রাগল করছে, ওর জন্য তো মুক্তি দিতে হবে। এই কারণেই কিন্তু তাকে মেরে ফেলা হয়। তাকে পরের দিন এসে একজন গানশট করে মেরে ফেলে। তা আপনার ভাবুন কতটা ভয়াবহ অবস্থা হতে পারে। এক বছর ধরে ভুগলো, সারা শরীর গলে একাকার, নাক কান চোখ সব বেরিয়ে গেছে। মানে just realize, just imagine it, what happens to the uncle of this incident. বহুত badly experienced that, a lot badly. তো আমরা রেডিয়েশন জানলাম, রেডিয়েশন জিবিপি দিয়ে মাপা হয়, এটা মনে রাখতে হবে। আর মনে রাখতে হবে নিউক্লিয়ার বম যখন ফাটা হবে তখন রেডিয়েশনের মাপ কিন্তু 53,000-এর ঊর্ধ্বে হবে। তো এই দুটো জিনিস মাথায় রাখতে হবে মূলত। এবার আসি nuclear bomb Manhattan project complete.